নমস্কার, আমি ডক্টর শাওন মিত্র। আমি একজন পিডিয়াট্রিশিয়ান, মানে শিশুরোগ বিশেষজ্ঞ। প্রথমত বাচ্চার খাবার প্রতি উৎসাহটা জাগিয়ে তুলতে হবে, যে তার যেন খাবার প্রতি ইন্টারেস্ট আসে এবং সে খিদে পেলে খাবে। কোয়ালিটি অফ ফুড সেইটা মাকে বা বাবাকে নির্ধারণ করতে হবে, কিন্তু বাচ্চা কতটা খাবে পরিমাণ সেইটা কিন্তু বাচ্চার খিদের উপর ছেড়ে দিতে হবে। এরকম একটা ব্যালেন্সড যদি প্লেট বাচ্চাকে দেয়া যায় তাহলে কিন্তু তার ডায়েটারি কোনো সমস্যা হওয়ার কথা নয়। অনেক বাচ্চা যারা হয়তো খেতে চাইছে না, সেই সময় আমি আমার অন্তত অভিজ্ঞতাতে যেটা দেখেছি যে মায়েরা তখন বাচ্চাকে একটা কিছু খাবার, অন্তত একটা চকলেট দিয়ে ভাবছেন যে অন্তত কিছু তো খেলো, বা একটা কেক খাইয়ে দিয়ে ভাবছেন ঠিক আছে অন্তত কিছু তো খেলো, কিন্তু সেটা কিন্তু ঠিক না। প্রথমত বাচ্চার খাবার প্রতি উৎসাহটা জাগিয়ে তুলতে হবে, যে তার যেন খাবার প্রতি ইন্টারেস্ট আসে এবং সে খিদে পেলে খাবে, এবং তাকে হেলদি খাবারে একেবারে প্রথম থেকে যখন সে ছোট, যখন তাকে 6 মাসে আমরা সবে খাওয়াতে শুরু করছি, সেই সময় থেকে তাকে ইন্ট্রোডিউস করতে হবে। এবং সেই সময় থেকেই যতটা সম্ভব এই জাঙ্ক ফুড অর্থাৎ চিপস, চকলেট, বিস্কিট এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। এবার এই যে খাবার প্রতি উৎসাহ কিভাবে আসবে, খাওয়াটা যেন বাচ্চার কাছে একটা কষ্টকর এক্সারসাইজ না হয়ে দাঁড়ায়। মানে খাবার সময় মা বাচ্চার সাথে যতটা সম্ভব গল্প করে, গান করে, এই ধরনের অ্যাক্টিভিটি গুলো বাচ্চার সঙ্গে ইন্টারাক্টিভ কিছু অ্যাক্টিভিটি করতে পারেন মা বা বাবা যেই খাওয়াচ্ছেন, বা যেখানে পরিবারে অনেকজন সদস্য আছেন তারা যখন খেতে বসছেন তখন সেখানে বাচ্চাকে বসান, যাতে সকলের খাওয়া দেখে খাওয়ার প্রতি একটা উৎসাহ তৈরি হয়। তো এইভাবে একেবারে প্রথম থেকে খাবার খাওয়ানোর প্রসেসটাকে একটা আনন্দের প্রসেস হিসেবে বাচ্চার কাছে প্রেজেন্ট করা দরকার। আলাদাভাবে একটা চেয়ারে তাকে বেঁধে ধরে বসিয়ে জোর করে খাওয়ানো, এইটা করলেই কিন্তু তার খাওয়ার প্রতি একটা অ্যাভারশন তৈরি হয়ে যাবে প্রথম থেকে। এটা এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে একটা জিনিস বুঝতে হবে, বাচ্চা কি খাবার খাবে অর্থাৎ the quality of food সেইটা মাকে বা বাবাকে নির্ধারণ করতে হবে, কিন্তু বাচ্চা কতটা খাবে পরিমাণ সেইটা কিন্তু বাচ্চার খিদের উপর ছেড়ে দিতে হবে। সেইটা জোর করে খাওয়ালে কিন্তু তার খাওয়ার প্রতি অনিচ্ছাও হবে, শারীরিকভাবে সে অসুস্থ হয়ে পড়বে, বমি, পেট ব্যথা এবং পরবর্তীকালে ওবেসিটি, এই ধরনের মানে মোটা হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো হবে। আচ্ছা, খাবার খুব সহজে বলতে পারি যে খাবারটা একটা ব্যালেন্স ডায়েট দেওয়া উচিত বাচ্চাকে। ধরুন একটা মিলে যদি একটা বাচ্চা একটা থালা, একটা প্লেট যদি আমি ইমাজিন করি খাচ্ছে, ধরে নিই, তার অর্ধেকটা, হাফ অফ the plate আপনি ফ্রুটস বা ভেজিটেবলস রাখবেন, যাতে করে মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলোকে আমরা বলি, অর্থাৎ মিনারেল, ভিটামিন, এই যে আয়রন, এগুলো এত জোর, জিঙ্ক, এগুলো প্রচন্ড ভীষণ দরকারি বাচ্চাদের বড় হওয়ার সময়, এগুলো যাতে কোনো রকম ডেফিসিয়েন্সি না হয়।
বাকি ধরুন বাকি অর্ধেকটা প্লেট পড়ে রইল, তার 1/4 আপনি প্রোটিন দিন। প্রোটিন অ্যানিমাল প্রোটিন হলে ভালো, মাছ মাংস ডিম। এবার যারা অ্যানিমাল প্রোটিন খায় না তারা ছানা বা এই ধরনের কিছু, দই, এবং বাকি 1/4 হচ্ছে কার্বোহাইড্রেট। এরকম একটা ব্যালেন্সড যদি প্লেট বাচ্চাকে দেয়া যায় তাহলে কিন্তু তার ডায়েটারি কোনো সমস্যা হওয়ার কথা নয়। এক্সেসিভ নুন বা এক্সেসিভ চিনি, এক্সেসিভ সুগারি বা সুগার কন্টেইনিং বা সল্ট কন্টেইনিং খাবার বাচ্চাকে যত কম দেয়া যায় ততই ভালো। উদাহরণ, এক্সেসিভ সল্ট কন্টেইনিং ধরুন আচার বা chips, excessive sugar containing ice cream, chocolate, এগুলো আপনি যত অ্যাভয়েড করবেন তত কিন্তু বাচ্চার ভবিষ্যতের পক্ষে বা ভবিষ্যৎ স্বাস্থ্যের দিকে আমি স্বাস্থ্যটাকে আপনি সিকিওর করবেন, এটুকুই বলার।